রাইস মিলে গ্যাস লিক করে দগ্ধ হলেন চারজন শ্রমিক। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের বেলারির একটি রাইস মিলে রান্নার গ্যাস লিক করে দগ্ধ হলেন তিনজন শ্রমিক ও এক মহিলা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, মঙ্গলবার বেলারির ওই রাইস মিলে কর্মীদের একটি মেসে চা বানানোর সময় প্রথমে গ্যাস লিক করার ঘটনা সামনে আসে এবং কিছু সময় এর মধ্যেই মেসে সেই সময় ঘটনাস্থলে থাকা তিনজন শ্রমিক ও এক মহিলা দগ্ধ হন। দগ্ধ অবস্থায় পার্থ ঘোষাল বয়স চব্বিশ, চঞ্চল পাল বয়স পঁয়ত্রিশ, চন্দ্রনাথ রায় বয়স তিরিশ, ঝর্ণা কুণ্ডু বয়স আটান্ন নামের এক মহিলাকে বর্ধমান সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাইস মিলের মালিক দিলীপ কুমার সাউ সাংবাদিকদের প্রশ্নে বলেন, অবশ্যই কিছু পরিকাঠামোগত খামতি আমাদের কাছে আছে, তবে এটি একটি দুর্ঘটনা। তিনি বলেন, রাইস মিলের অগ্নি নির্বাপক ব্যবস্থাও আছে, তবে এটি মিলের একটি শ্রমিকদের মেসে ঘটেছে। তার কথায়, শুনেছি গ্যাস লিক হচ্ছে, বোঝার পরও কিছু শ্রমিক রাঁধুনি ঝর্ণা কুণ্ডুকে বলেন সকালের চা করে দিতে। তাদের পরিকল্পনা ছিল চা খেয়ে তারপর গ্যাস লিক ঠিক করার, কিন্তু তার আগেই এহেন দুর্ঘটনা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি হয়েছিল আজকে?
আজকে প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আমার মোবাইলে আমাদের টোটাল বিয়াল্লিশটা সিসি ফুটেজ ক্যামেরা লাগানো আছে আমার রাইস মিলের প্রিমিসেসের ভিতরে। প্রতিদিনের অভ্যাস মতো আজও ঘুম থেকে উঠে আমি সিসি ফুটেজ ক্যামেরা অনলাইনে কানেকশান আছে মোবাইলের সঙ্গে, সেটা আমি খুলে যখন দেখি দেখি আমার সিকিউরিটি গার্ডের সিকিউরিটি হঠাৎ দৌড়াতে শুরু করেছে। আমার কৌতূহল হলো কেন দৌড়াচ্ছে, তারপরে দেখি ওর সঙ্গে আরও কিছু লোক দৌড়াচ্ছে। তখন আমি বুঝলাম মিলে নিশ্চয়ই মিনিমাম কিছু একটা দুর্ঘটনা ঘটেছে। আমি সঙ্গে সঙ্গে ওটা বাদ দিয়ে ফোন লাগালাম, নারায়ণ রায় বলে একজন আমাদের স্টাফ আছে, তাকে ফোন করলাম। সে আমাকে বললো, ছোটোবাবু গ্যাস সিলিন্ডার থেকে গ্যাসের আগুন লেগে চারজন আমাদের ইনজুরি হয়েছে, কম বেশি চারজন ইনজুরি হয়েছে, কারো হাত পুড়ে গেছে, কারো পা একটু পুড়ে গেছে এরকম। আর একজন ভদ্রমহিলা যিনি রান্না করেন তিনি তার মধ্যে একটু বেশি ইনজুরি হয়েছে।
কি করে ঘটলো ঘটনাটা?
ঘটনাটা গ্যাস লিক করছিল ওরা, গ্যাস লিক অবস্থাতে ওরা ক্যাজুয়ালি ভেবেছে এইটুকু গ্যাস তো সব অনেক সময় লিক করে, চাটা বানিয়ে নিই, তারপরে আমরা ওই গ্যাস লিকটা ঠিক করব। এবং ওটাকে ঠিক করার জন্য আরও তিনজন মিস্ত্রিও এসছে আমাদের, যে আমরা ঠিক করে নেব।
ওটা কি ঠিক?
ওরাই বলেছে ওকে যে মাসি রান্নার চাটা করে নাও, আমাদেরকে চাটা খাইয়ে দাও, তারপরে তোমার ওইটা ঠিক করে দিচ্ছি।
কিন্তু যে জায়গায় রান্না হচ্ছিল সেটা কি পর্যাপ্ত জায়গা? সেখানে কি রান্না করার মতো উপযুক্ত পরিকাঠামো রয়েছে?
এখন দেখুন আমাদের আমাদের মিলে আমাদের পার্মানেন্ট স্টাফ ছাড়াও কন্ট্রাকচুয়াল লোক আছে, আমাদের ছটা মেস আছে মোট। এবার ছটা মেসেরই আমরা পর্যাপ্ত জায়গা সবসময় দিতে পারি না, এটা আমাদের দুর্বলতা, এটা আমরা স্বীকার করে নিচ্ছি। কিন্তু তার মানেই নয় যে দুর্ঘটনা ঘটলো আর কি। দুর্ঘটনাটা তো স্যার দুর্ঘটনাই, সে যে কোনো সময় ঘটতে পারে, আমার বাড়িতেও ঘটতে পারে, আপনার বাড়িতেও ঘটতে পারে।
কিন্তু এ নিয়ে তো গাফিলতি আপনার দিকেই অভিযোগের আঙুল উঠছে
সে তো অবশ্যই উঠবে স্যার, আমি যখন এই মিলটার মালিক তখন গাফিলতি তো আমার দিকেই উঠবে আঙুল।
এবং চার চারজনের প্রাণ।
আমি আগামী দিনে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে তার জন্য আমি অনেক বেশি সচেতন হব, আর এই ধরনের ছোটো ছোটো মেস যেগুলো করেছি সেগুলোকে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করব।
এই যে মিল, এখানে তো দাহ্য পদার্থ বেশি রয়েছে এবং সেখান থেকে একটা বড় দুর্ঘটনা।
না স্যার, আমাদের মিলে দাহ্য পদার্থ সেরকম কিছু থাকে না, আমাদের সমস্ত ইলেক ইলেকট্রিকের, আমাদের ডিজেল দিয়ে কিছু চলে না।
সেখানে সেখানে বস্তা রয়েছে, ধান রয়েছে, তুষ রয়েছে, সেইগুলো থেকেও সেইগুলোতেও তো আগুন ছড়াতে
বস্তা ধান তো ও তো থাকবেই স্যার, রাইস মিলে ধান না থাকলে তো ওটা তো র মেটেরিয়াল আমাদের,
এই মিলে কি এই ডোমেস্টিক গ্যাস দিয়ে রান্না করা যায় না কমার্শিয়াল নিতে হয়?
পারে।
কমার্শিয়ালি নেই আমরা, হয়তো কমার্শিয়াল শেষ হয়ে গেছে সেই সময় ডোমেস্টিক ব্যবহার করেছে, এরকম হয়।
কিন্তু দেখা যাচ্ছে ডোমেস্টিক গ্যাস রয়েছে।
আপনার মিলের অগ্নি নির্বাপক ব্যবস্থা যেগুলো রয়েছে সেগুলো পর্যাপ্ত আছে?
আছে আছে স্যার, সবই আছে আমাদের, হ্যাঁ সব আছে।
সেখানে কি সেটা ইউজ করা হয়েছিল?
হ্যাঁ, এখানে ইউজ করা হয়েছিল বলতে এটা তো সঙ্গে সঙ্গে নিভিয়ে দেওয়া হয়েছে।
কীভাবে নেভালেন?
ওটা আমি তো ওই সময় স্পটে ছিলাম না স্যার, যারা ছিল তারা বলতে পারবে, আমি তো বাড়িতে ছিলাম। আপনি যেটা বল জিজ্ঞেস করছেন আমাকে তো অন স্পটের কথা, সেই সময় তো আমি স্পটে ছিলাম না।
শ্রমিকদের পাশে কি সেইভাবে দাঁড়িয়েছেন? কী করেছেন এখন?
অবশ্যই স্যার, আমাদের দুটো প্রাইভেট কার আছে যেটা আমরা নিজেরা ইউজ করি। আমি সঙ্গে সঙ্গে সেই দুটো প্রাইভেট কার দিয়ে ওদেরকে হসপিটালে, বর্ধমান আমাদের সদর হাসপাতালে ভর্তি করেছি। আমাদের দুটো ড্রাইভার আছে, তাদেরকে বলেছি কোনো গাড়ি বাইরে দেখার দরকার নেই, আগে ওদেরকে তোরা হসপিটালে ভর্তি কর এবং এবং ওদেরকে প্রাইমারি ট্রিটমেন্টের ব্যবস্থা কর।
ইনজুরি কেমন আছে? ইনজুরি কেমন হয়েছে?
ইনজুরি স্যার আমি যতটুকু শুনেছি কম বেশি কারো পায়ে একটু পুড়ে গেছে, কারো মাথা হাত পুড়েছে, কারো মাথায় হয়তো চামড়া পড়েনি কিন্তু চুলগুলো পুড়ে গেছে, এরকম শুনেছি। আর একজন ভদ্রমহিলা যিনি রান্না করেন তিনি তার মধ্যেই একটু বেশি ইনজুরি হয়েছেন, তার কতটা কি হয়েছে এখনও স্যার সেইভাবে ডিটেল আমরা জানতে পারিনি। আমাদের ছজন স্টাফ ওখানে আছে, তারা নিয়ে গেছে ওদেরকে এবং তারা খুবই সিনসিয়ার, হ্যাঁ তারা ওখানে যথেষ্ট ওদের যত্ন নিচ্ছে।
যারা ইনজিওর্ড তাদের নাম?
যারা চঞ্চল পাল আর চাঁদ বাউরি, আর ভদ্রমহিলার নাম আমি জানি না যিনি রান্না করেন,
ঝর্ণা কুণ্ডু, ঝর্ণা কুণ্ডু।
কি ঝর্ণা কুণ্ডু,
তারা কি এখানকার বাসিন্দা সব না বাইরে?
না দুজন বাইরের আর বাকি এখানকার দুজন। আরেকজন ছিল পার্থ ঘোষাল, পার্থ ঘোষালও এখানকার।
আপনার?
আমার নাম দিলীপ কুমার সাউ,
আমি এই আমি এই মিলের মালিক।
আমি এই দুটো মিলের মালিক, রাধাকৃষ্ণ অ্যাগ্রো প্রোডাক্টস আর রাধা বল্লভ অ্যাগ্রো প্রোডাক্টস।
মিলটার নাম কি স্যার? Thank you.